বই-পুস্তকে তো আমরা আদিবাসীদের সম্পর্কে অনেক কিছুই পড়েছি, কিন্তু বাস্তবে কি এনাদেরকে দেখার সৌভাগ্যটা হয়েছে? হলেও বা কজনেরই হয়েছে। তো যাদের এনাদেরকে দেখার সৌভাগ্য হয়নি তারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করা চলবে না। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অন্যান্য দিনের মতো আজকের দিনেও Shanta Blogs-এর ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. প্রথমত তোমাদের বলতে চাই, আমরা যেমন পিতৃতান্ত্রিক, আদিবাসীরা কিন্তু পিতৃতান্ত্রিক নয়, এনারা বলতে পারো মাতৃতান্ত্রিক। মানে যাবতীয় যত টাকা পয়সা সব মায়েদের কাছে থাকে, বা ঘরের সমস্ত কাজ সহ বাইরের সমস্ত কাজ অধিকাংশ মহিলারাই করে থাকে। এখানে দেখতে পাচ্ছ দুজন মহিলা ছাগল নিয়ে মাথায় কাঠের বোঝা নিয়ে যাচ্ছে। এনারা কিন্তু মূলত ছাগল চড়াতে গেছিল। এই দুজন ছেলেকে দেখে ভাবছো যে কোনো উচ্চবংশীয় হয়তো ছেলে পেলে হবে, কিন্তু না, এরাও কিন্তু সেই একই সমাজের বাচ্চা। কিন্তু কি বলতো, এদের মা বাবা একটু আপডেট, আপডেট মানে বলতে পারো একটু শিক্ষিত, একটু বললে মোটামুটি ভালোই শিক্ষিত। সেজন্য এদের ছেলে পেলে একটু ভালো পরিবেশে মানুষ হচ্ছে, ভালো স্কুলে পড়ালেখা করছে, ভালো খাবার দাবার পায়, এর সঙ্গে সঙ্গে ভালো পোশাক আশাক, মানে টোটাল। আর যারা নিচু সমাজের লোক তাদের কপালে কিন্তু সব কিছুই জোটে না। এদিকে দেখো, কাল গেছিলাম সয়াবিন আনতে দোকানে, এনে গরম জলে ভিজিয়ে যখন সয়াবিনগুলো কাটলাম তখন তো মানে তাজ্জব হয়ে গেলাম যে এ কি অবস্থা। সয়াবিনের ভেতর দেখছি কত ধরনের জীবাণু, কত ধরনের পোকা, কি আর বলবো তোমাদের সে কথা। এদিকে দেখো, ছেলেকে বলেছিলাম বাবা একটু ক্যামেরাটা ধর, ও মাত্র 2 বছর তাও ক্যামেরাটা ধরে দিয়েছে, সেজন্য ওকে একটা thank you জানাতে হবে কিন্তু।
জাল ধরিয়ে দেবো, ঠিক আছে? ম্যাচটা কোথায় আমাদের? দেখো এই যে কাঠে রান্না যে কি শান্তি, তোমাদের কি বলবো, কাঠে রান্না আলাদা শান্তি। হ্যাঁ যা তো বাবা ম্যাচটা নিয়ে আয় তো। এদিকে দেখো উনুনে কাঠ গুজে দিয়েছি, এটা হচ্ছে আমার স্পেশাল উনুন। হ্যাঁ তো এটাতে কাঠ গুজে দিয়েছি, এই যে জঙ্গলের কাঠ। এদিকে আমার ছেলে গেছিল ম্যাচ আনতে, দেখো ম্যাচ নিয়ে এসেছো? দাও।
দেখলেই তো আমার 2 বছরের ছেলে আমাকে কতটা সাহায্য করে, ওকে না যেটা বলে ও সেটাই করে দেয়। এদিকে দেখো চিপসের প্যাকেট দিয়ে আমি আগুনটা ধরিয়ে নিয়েছি। আমার কিন্তু আগুন ধরানোর জন্য এই চিপসের প্যাকেটটাই যথেষ্ট। কেন বলো তো, এই সাইডে জঙ্গল তো, আর এখানকার কাঠগুলো এতটা শুকনো কি বলবো, আর এরা না এই কাঠগুলো চুরি করে নিয়ে আসে। হ্যাঁ, তো আমাদের কাছে বিক্রি করেছিল 15 টাকা করে। যাই হোক, কিনেছিলাম ছোট ছোট, এটা তো ছোট, কিন্তু এখান থেকে না অনেক বড় বড় কাঠ চুরি করে বিক্রি করা হয়, সেটা আমরা জানি। যাই হোক, ওসব নিয়ে আর কিছু বলবো না, তো দেখতে থাকো।
আমার সোনা বাচ্চা না কিচ্ছু।
ছেলেকে কিছু বললে আর রক্ষা নেই, তাকে আমি বকাবকি করলাম, এদিকে আমার কোলে এসেই কান্না করছে। বলো তো দেখি কি বিপদে পড়লাম। এদিকে দেখো চালগুলো ধুয়ে নিচ্ছি, রান্না করতে হবে, আর ভালো করে না ধুলে না
চালটা কেমন আঠা আঠা হয়ে যায়, সেজন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। আগে কি করতাম জানো, প্রেশার কুকারে রান্না করতাম, কিন্তু যেহেতু জঙ্গলে কাঠ আছে, সবাই 15 টাকা অনেকগুলো কাঠ দেয়, সেজন্য ভাবছি যে কাঠেই রান্না করে একটু সাশ্রয়ও হয়ে গেল। এদিকে ঠান্ডা মৌসুমে কাঠে রান্না করতে কিন্তু অনেকটাই ভালো লাগে, সেজন্যই কাঠের বসিয়ে দিয়েছি। তো এই ভাতটা বসিয়ে যাব একটু দোকানের দিকে। তো আসার পথে দেখলাম এখানে গরুটা বাঁধা আছে। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু মূলত এখানকার আদিবাসীদের। তো এই ঘরটাকে এই রাজস্থানী ভাষায় কি বলা হয় জানো? টাপড়া বলা হয়। তো গরুটার দেখো কানটা আবার ফুটিয়ে দিয়েছে, মানে এই গরুগুলো মারা গেলে আবার কিন্তু পয়সাও পায়।
ए पालू, डॉक्टर साहब आ रहा है, वही लेके, वो वही लेके।
ए नहीं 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 नहीं, मैं झूठ बोला, झूठ झूठ, नहीं आ रहा है, नहीं आ रहा है, आ तू खेल, नहीं आ रहा है।
সন্ধ্যা নামতে গেল, সেজন্য মোষগুলোকে এখন ঘরে নেওয়ার পালা। তাই এরা দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদের দুধ না অনেকটা ঘন হয়, আর আদিবাসীরা এদের দুধ দিয়ে ঘি তৈরি করে সেটা খায়। এই দেখো মূলত আদিবাসীর বাচ্চা, দেখেছো?
देख गु है वहाँ पे, देखा।
এটাই হচ্ছে একটা আদিবাসী পরিবারের সন্তান। তো এরা একসঙ্গে বলতে পারো 6-7 ভাই বোন। এরা টয়লেট যায় হচ্ছে জঙ্গলে, বাড়ির সরকার থেকে টয়লেটের ব্যবস্থা করেছে, কিন্তু সে টাকা খেয়ে বসে আছে। এদিকে এভাবে নোংরা পরিবেশে পড়ে থাকে, এদের মা বাবা কখনো খোঁজও নেয় না যে বাচ্চা কি করছে না করছে। এই ছেলেটা কিন্তু আমার ছেলেরই বয়সে। তো দেখো এর অবস্থা, এই ঠান্ডার ভেতর এভাবে বসে আছে। আমারই দেখে মায়া লাগছিল জানো তো। আমি বললাম, এই তুই এখানে কেন বসে আছিস? তা কিছুই বলছে না, বা কোনো একটা ভাষায় কি বলছে আমি অতটা বুঝতে পারছি না। যাই হোক ভাই, তোরা একটা মানুষ করতে পারিস না, কেন এতগুলো জন্ম দিস? এরা নাকি 7-8 ভাই বোন। শুনে তো আমার মাথায় সে মানে আগুন ধরে যাওয়ার মতো। ওর বাবা গেছিল ওকে রেখে বাসে করে কোথায়, তা ও আবার ওখানে বসে বসে কান্না করছে। আর এখানকার ওই লোকগুলো না, ওই যে মৌড়া গাছ আছে, সেই গাছের ওই মদ টদ খেয়ে পড়ে থাকে। এদিকে বাচ্চা কাচ্চা যা হয় হোক, বউয়েরা জঙ্গলে গিয়ে কাঠ কাটে, সেগুলো বিক্রি করে বা অন্যান্য কাজ করে সেগুলো বিক্রি করে, এভাবেই এদের সংসারটা চলে। এদিকে দেখো সন্ধ্যা মৌসুমে লাস্ট বাস বেরিয়ে গেল। এদিকে সন্ধ্যা সন্ধ্যা হবে সেজন্য নিয়ে যাচ্ছে ভেড়ার পাল, তার সঙ্গে মাথায় কিন্তু আছে ঘাসের বোঝা, মানে বলতে পারো এদের খাবার, তার সঙ্গে সঙ্গে গরুদের খাবার। তো এগুলোই কিন্তু এই ভেড়া, ছাগল, গরু এরা কিন্তু এগুলোই খেয়ে থাকে। এই যে মদ বানায় কি ফল দিয়ে জানো? এই যে মৌড়া গাছ, এই যে এই দোকানের উপরে, এই যে এই এটা দিয়েই কিন্তু ওই নেশা জাতীয় ওটা বানানো হয়। যাই হোক, নামটা বলে ফেললাম, জানি না কপিরাইট পড়ে যাবে কিনা, যা হয় হতে থাক। এদিকে দেখো সন্ধ্যা হচ্ছে, তাও কিন্তু খালি খালি ফিরছে না, মাথায় কাঠের বোঝা নিয়ে ফিরছে। বাস স্ট্যান্ডে বাস দাঁড়িয়েছে, বাসটা এখন রওনা দিবে কখন আমি জানি না। এদিকে নিচেটা দেখো, এই যে এই আর একটা বাচ্চা, এরা মূলত মোটামুটি পর্যায়ে চলে। আকাশটা দেখো কি সুন্দর একটা লাগছিল, তাই ভাবলাম ভিডিও করে তোমাদেরকেও একটু দেখাই। এখন আমি আর রানু যাব সাইকেলে করে একটু ঘুরতে। দেখো আমি আর রানু চলে যাচ্ছি সাইকেলে ঘুরতে।
এই যে দুজন মিলে সন্ধ্যা হতে চললো, অনেকটাই মজা করছিলাম কিন্তু। তো চলো দেখতে থাকো কি করি আমরা।
রানু।
একটা জিনিস দেখো, এরা কিন্তু মানে এই কম্বল টম্বল পরে বসে থাকে, হ্যাঁ, এরকম ভীষণ নোংরা থাকে, মানে এদের সঙ্গে যদি যখন বাসে করে যাওয়া হয় না, ভীষণ গন্ধ বের হয়। এই সাইডে যেতে গেলেও এদের গায়ে অনেক গন্ধ। এদিকে দেখো এরা কি খায়, এই যে এটা কিন্তু ভালো লোক, মানে আমরা যেখানে থাকি এরা হচ্ছে ওই সমাজের লোক হলেও মা বাবা শিক্ষিত, এরা ভালো, হ্যাঁ। তা দেখো রুটিটা করছে, এই যে এটা কিন্তু ভুট্টার রুটি, মানে মক্কি রুটি বলে। ভুট্টাকে হিন্দিতে মানে এদের ভাষায় মক্কি বলা হয়, আর সেটা দিয়ে এই যে এই ধরনের রুটিটা বানায়। এই রুটিটার জন্য কিন্তু কোনো বেলন পিঁড়ির দরকার হয় না, এটা কিন্তু হাত দিয়ে চেপে চেপে বানানো হয়। দেখো কি সুন্দর বানাচ্ছে রুটিটা, মানে আমি কিন্তু পারি না, তাই আমাকে বলছে যে আন্টি তুমিও আমার থেকে শিখে নাও। এরা কিন্তু ভালো পরিবেশে, প্রথমে যাদেরকে দেখালাম তাদের সঙ্গে আবার গুলিয়ে ফেলো না, হ্যাঁ। এরা অনেকটাই শিক্ষিত বা অনেক উচ্চ উচ্চ পদস্থ সমাজের থেকে এরা অনেক মানে উপরে চলাচল করে, বা এদের ভাষা বলতে পারো বা এদের পোশাক আশাক বা খাবার দাবার এরা অনেকটাই উপরে। এদিকে দেখো কাঠে নাকি এই রুটিটা বানালে খুব ভালো হয়। এই যে হাত দিয়ে চেপে চেপে দেখো কি সুন্দর চেপে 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 এই রুটিটা করছে। তো এদের খাবার কিন্তু এটাই। আর এর সঙ্গে শুনেছি যে ডাল হলে ভালো হয়। এরা কিন্তু বেশিরভাগ নিরামিষ ভোজী হয়, হ্যাঁ। এখানকার আদিবাসীরা অনেকটা নোংরা হলেও না, এরা কি জানো, এরা হচ্ছে মাছ মাংসটা কম খায়, মানে এরা মাছ মাংস বলতে পারো ঘৃণা করে, এক হিসেবে ঘৃণা করে, হ্যাঁ। তো দেখো এদিকে রুটিটা দেখো কি কায়দায়। আমি কিন্তু একবার আটা কিনেছিলাম 5 কিলো আগের বছর, হ্যাঁ। তো আমাদের দাদাভাই বললো নেও, তুমি না বানাতে পারলে আমি বানিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে নিয়ে নি, আমি তো পারি না। কিন্তু তারপরে বানাতে গিয়ে বিশ্বাস করো নাকের জলে চোখের জলে একেবারে মানে এক হয়ে গেছিলো। তারপরেও যাই হোক, ভয়েস রেকর্ড দেওয়ার সময় হয়তো একটু সাউন্ড আসতে পারে, সাইড দিয়ে বাস যাচ্ছে, আর আমি সকালবেলা ভয়েস রেকর্ডটা দিচ্ছি তো আমার না ওভাবে সময় হয় না, রাতে ঘুমিয়ে পড়ি, আমার প্রচণ্ড ঘুম। তো দেখো রুটিগুলো কত সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতে কিন্তু আরো বেশি ভালো হয়। এদিকে দেখো পালুরি কি বলছে।
हाँ, क्या कर रहे हैं? हाँ, दारू पियेंगे?
क्या करे?
हम तो दारू पियेंगे।
ओ बाबा, ये दारू पियेंगे? छी, क्या बोल रहा है पालू?
दारू पिएंगे।
এরা না প্রচণ্ড পরিমাণে মদ খায়। সেই একটা মদের বোতল ফেলেছিল, তাই আমার ছেলে সেটা নিয়ে ঘুরছিল আর বলছিল ওই যে গানটা আছে না, হাম তো দারু পিয়েঙ্গে, ওই সেই গানটা গাচ্ছিল। দেখো তো, এদিকে দেখো লেখালেখি চলছে।
কবে তুমি কি লিখছো ওখানে?
তো ব্লগসটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে দিও আর একটু শেয়ার করে দিও। শেয়ার করে দিলে তেমন কোনো ক্ষতি।